সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমার শশার প্রজেক্টে। এখানে 5 বিঘা মতো শশা লাগানো হয়েছে। তো শশার জাত হচ্ছে কি, 5 বিঘাতে আমি তিনটা জাত লাগাইছি। একটা হচ্ছে নিশান, আর একটা হচ্ছে প্যারাডাইস, আর একটা হচ্ছে জনতা। তিনটা জাতের বৈশিষ্ট্য তিন রকম। তিনটার ফলনে এক একটার ফলন এক এক রকম, প্রচুর পরিমাণ ফলন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাডাইস একটা শশার জাত। এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা একটু সাইজে একটু খাটো টাইপের, প্রচুর পরিমাণ ধরন, যা অন্যান্য সব জাতের চেয়ে ধরা বেশি। তো এটার আরেকটা ইয়ে হচ্ছে এটা একটু সাদা টাইপের শশা, যা অন্যান্য সব জাতের চেয়ে এবং অন্য জাত যেগুলা যখন গাছে যে সমস্যাটা আসছিল, তো ওই সব সমস্যাটা এই জায়গাতে নাই বললেই চলে। এই জাতে দেখেন সে যেদিকে তাকাই ফলন আর ফলন। তো এ যেন এক শশার রাজ্য বললেই চলে, যেদিকে তাকান এদিকে শশা আর শশা। তো দেখেন উপরে কি পরিমাণ শশার ফলন। আলহামদুলিল্লাহ, গাছের গ্রোথও সবচেয়ে ভালো এবং কন্ডিশনও সব দিক দিয়ে উপরে গিয়েও ফল সেট হওয়া।